কতদিনের কিস্তি ভাই, কতদিনের?
এইটা 6 মাস করতে পারবেন, 1 বছর করতে পারবেন, 18 মাস করতে পারবেন, 24 মাস পর্যন্ত করতে পারবেন। যে এই যে ডানে বামে উপরে নিচে সকল জায়গায় করতে পারবেন, উপরে নিচে নিতে পারবেন।
চমৎকার।
এটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম, কমপ্লিটলি ফ্রি।
হ্যাঁ
টিভির সাথে কি কি অফার থাকবে একটু দেখাই দিই। আপনার ক্যাশব্যাক অফার থাকবে, ফ্রি গিফট থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ফ্লাশ সেল এবং হট সেলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ফ্রি গিফট থাকবে, বান্ডেল অফার থাকবে এবং 0% ইএমআই। আমরা 30টা ব্যাংকে ইএমআই করে আপনার প্রোডাক্ট এখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং নতুন একটা ভিডিওতে নতুন একটা সেগমেন্ট আপনাদের সবাইকে welcome জানাচ্ছি।
আচ্ছা,
যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিও দেখার পর অবশ্যই শেয়ার করে দিবেন।
হুম,
আমাদের মানে ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি।
শিওর,
আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমার বর্তমান ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটে পরিচিত।
হুম,
আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির বিশাল বড় স্বর্গ রয়েছে। আমাদের শপ নাম্বার 50/A Winstar electronics. আমরা সকাল 10টা থেকে 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনই থাকি। আর এটা অ্যানাউন্সমেন্ট কিন্তু সবসময় থাকে। দি Rony Rahman Show আমি আবার একবার বলতে চাচ্ছি, আমার এই উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুফ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু আপনি কোনো ধরনের প্রোডাক্ট পারচেস করতে হবে না, শুধু জাস্ট এসে প্রুফ করে দিয়ে যাবেন। এর চেয়ে বড় অথেন্টিকেশনের জায়গা থাকে না।
ওকে
ভিডিওটা বড় করবো না, আপনারা প্রুফ করতে থাকেন, আমি প্রোডাক্ট দেখাতে থাকি।
ওকে, 32 ইঞ্চি,
আসেন আজকে শুরুতে 32 ইঞ্চি টেলিভিশন দেখাবো, W60D model. এটা Japanese technology product, 32 inch television, smart television, যা যা ইচ্ছা সকল কিছু ইউজ করতে পারবেন।
হুম,
প্রাইস করে মাত্র অনলি 40,000 টাকা, 40,000 টাকা, 32 টেলিভিশন।
32 ইঞ্চি, ওকে,
এর পরবর্তী যে মডেল নাম্বারটা চলে আসবো, আজকে খুব অল্পতে শেষ করে দিব ভাই, 43 টেলিভিশন করে দিব।
হুম
তার আগে একটা কথা বলতে চাচ্ছি আপনাকে, একটা গুড নিউজ। সনি কিন্তু এখন চলে আসছে ডিজিটাল রেজিস্ট্রেশন।
হুম
আপনি কিন্তু একটা কমপ্লিটলি মানে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে বসে থেকে আপনি হচ্ছে একটা ক্লেম করতে পারবেন আপনার টেক্সটের মাধ্যমে, আপনার অনলাইন কমপ্লেনের মাধ্যমে কমপ্লিটলি হোম সার্ভিস পাবেন বাসায়, এলসওয়্যার ইন বাংলাদেশ যে কোনো জায়গাতে, একদম যে কোনো জায়গা থেকে পারচেস করেন না কেন প্রোডাক্ট।
হুম হুম
আপনি একটা প্রোডাক্ট টিভি কিনতে চাচ্ছেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, এবং আমাদের বাংলাদেশের সবচেয়ে কম দামে একটা প্রোডাক্ট লাগবে এবং 100% একটা অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট লাগবে এবং ঘরে বসে কিনতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আজকে আপনার জন্য।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে।
43 ইঞ্চি টেলিভিশন দেখাই আপনাদেরকে, X75K।
আপনি বলছিলেন 32-এর দামে নাকি দিয়ে দিবেন।
জি জি, 43 ইঞ্চি টেলিভিশন, এটা 32 ইঞ্চি টেলিভিশন, মানে সনি যে কনফিগারেশন করেছে সেটা দাম হওয়া উচিত অনেক টাকা, বাট আমি এটা প্রাইস করে দিচ্ছি মাত্র 40,000 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর 43 ইঞ্চি টেলিভিশনের যে দাম মানে বর্তমানে এটা এখন পর্যন্ত আমাদের মার্কেটে প্রাইস আছে 65,000 টাকা, এটা প্রাইস করে দিব মাত্র অনলি 55,000 টাকায়, শুধু 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু 55,000, 43 inch, Google TV, Google TV,
ইয়েস, এবং গুগল এবং 4K 43 television exactly. এবং একটা টিভির সাথে কি কি অফার থাকবে একটু দেখাই দিই। আপনার ক্যাশব্যাক অফার থাকবে, ফ্রি গিফট থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ফ্লাশ সেল এবং হট সেলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ফ্রি গিফট থাকবে, বান্ডেল অফার থাকবে এবং 0% ইএমআই।
আচ্ছা,
আমরা 30টা ব্যাংকে ইএমআই করে আপনার প্রোডাক্ট আপনাদের কাছে পারচেস করতে পারবেন।
অর্থাৎ কিস্তিতেও নেওয়া যাবে?
100 বার একদম Easy operating system.
শিওর? কতদিনের কিস্তি ভাই, কতদিনের?
এইটা 6 মাস করতে পারবেন, 1 বছর করতে পারবেন, 18 মাস করতে পারবেন, 24 মাস পর্যন্ত করতে পারবেন।
চমৎকার ভাই।
ইয়েস, তারপর মধ্যে যে মডেল নাম্বার দেখাবো 43 ইঞ্চির ভিতরে আর একটু লেটেস্ট সেগমেন্ট টেলিভিশন দেখাবো S30 model, price কিন্তু মাত্র অনলি 80,000 টাকা।
হুম,
এটা কিন্তু কমপ্লিট রিমোট ছাড়া অপারেটিং করতে পারবেন, রিমোট লাগবে না।
আচ্ছা আচ্ছা,
গুগল অ্যালেক্সা আমরা যেটাকে বলি।
ওকে।
আর 43 ইঞ্চির ভিতরে একটা Hands free voice, ইয়েস, 43 ইঞ্চির ভিতরে আরেকটা সেগমেন্ট টেলিভিশনের কথা বলবো, এটা হচ্ছে W660G, 4K ছাড়া, ভয়েস কন্ট্রোল ছাড়া, শুধু স্মার্ট টেলিভিশন, প্রাইস করে দিব 50,000 টাকা।
কি hands free voice? Hands free voice. বাহ,
তারপরে দেখাবো 50 ইঞ্চি segment television X75K, popular model.
popular model ভাই, পপুলার মডেল এটা।
এইটা টেলিভিশনটা প্রাইস করে দেবে মাত্র অনলি 67,000 টাকা, 67,000 টাকা, গুগল 4K।
হুম হুম হুম
এবং টিভিটা আপনি যেখান থেকে পারচেস করেন না কেন, আপনি একটু টিভির সাথে দুটো জিনিস বুঝে নেবেন, একটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, একটা হচ্ছে আমার ডিজিটাল রেজিস্ট্রেশন।
হুম হুম
এবং এটা কিন্তু কমপ্লিট মোবাইলে মেসেজ চলে যাবে। এবং সাথে আমি আপনাকে জিনিসটা দেখাই দিই, প্র্যাকটিক্যালি দেখাই দিই, আপনার প্রোডাক্ট কিন্তু ঠকবেন না।
হুম
আপনি প্রোডাক্টটা কোথেকে কিনলেন, 500-1000 টাকা বেশি দিয়ে কিনলেন, that is none of my concern.
হুম
এটা আমার কোনো মাথা ব্যথা না, কষ্ট না। যদি দিন শেষে দেখি যে আমি আমার প্রোডাক্টটা অরিজিনাল এবং অথেন্টিক পেয়েছি, এরকম একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড ডেফিনেটলি আপনি প্রোডাক্টের সাথে বুঝে নেবেন।
হুম ওকে ওকে, টিভির সাথেই থাকবে তো।
এই টিভির সাথে থাকবে, ইয়েস এক্স্যাক্টলি। আর এটা X75K অসাধারণ একটা টেলিভিশন ভাই।
আর এই মডেলটা কিন্তু ভাই অসাধারণ একটা টেলিভিশন।
এই টেলিভিশন প্রাইস করে মাত্র অনলি 67,000 টাকা, মাত্র 67,000।
এই টেলিভিশনগুলি কিন্তু ভাই আপনারা আসলে 8 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন এই টেলিভিশন এক যুগ।
এক যুগ মিনিমাম, এক যুগ মিনিমাম। হ্যাঁ ইয়েস, 50 টেলিভিশন, হ্যাঁ মাত্র 67,000 টাকা, মাত্র 67,000 টাকা 50 টেলিভিশন।
হ্যাঁ, তো এগুলো হচ্ছে ওই ধরনের টেলিভিশন। প্রাইসটা জানি কত বললেন? খেয়াল রাখেন, 67,000 টাকায় 50 ইঞ্চি।
তার পরবর্তী যে মডেল নাম্বারটা দেখো, গুগল, 100% গুগল।
গুগল টিভি না? গুগল টিভি তো? হ্যাঁ,
পরবর্তী একটা মডেল দেখবো, এই সেম কনফিগারেশনই X75K 55 inch segment television, প্রাইস করে দিব মাত্র অনলি 75,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 55 ইঞ্চি। আপডেট চলে আসছে, দেখছেন? এই যে গুগলের কিন্তু এটা আপডেট, এখন নতুন আপডেট এটা।
একদম, হ্যাঁ গুগল আপডেট চলে আসছে, মাত্র 75,000 টাকা, 55, 75,000 টাকা।
হ্যাঁ, 75,000 টাকা।
তারপরে হচ্ছে আমি একটা টেলিভিশন স্কিপ করে গিয়েছি, 50 ইঞ্চির ভিতরে যারা একটু ফ্রেমলেস চাচ্ছেন আর একটু লেটেস্ট মডেল, একটা টেলিভিশন দেখাবো S30 মডেলের।
হুম, আচ্ছা,
S30 মডেলের এটা প্রাইস করে মাত্র অনলি 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
চমৎকার তো।
আর যারা এরকম একটি স্ট্যান্ড নিতে চাচ্ছেন, স্ট্যান্ডের দাম হচ্ছে 10,000 টাকা, সাথে কিন্তু গাছ ফ্রি নেই।
আর টিভিটা ওকে, আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা গাছ পছন্দ করেন, আমি তাদের জন্য গাছ আমি দিয়ে দিব, প্রয়োজনে আমি গাছ আরো কিনে দিব।
তাদের জন্য ফ্রি, তাদের জন্য ফ্রি। ওকে ভাই, টিভিটা দেখতে সুন্দর কিন্তু। হ্যাঁ, টিভিটার লুকটা জোস না?
খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম লুকিং, লুকিংটা একদম পুরো কমপ্লিটলি বর্ডারলেস।
লুকিংটা জোস। হ্যাঁ,
55-এর ভিতরে আমাদের কাছে সবচেয়ে বেশি মডেল।
হুম,
আমি আরো কিছু মডেল দেখাবো 55-এর ভিতরে। আমি আরেকটা মডেল নাম্বার দেখাই রনি ভাই, X80L, X80L 55 segment television.
হ্যাঁ, এটা না জানি ওই যে আপনি কেমনে জানি ঘুরান টুরান একটু দেখাইবেন না?
এই যে এই যে এই যে এই যে ডানে বামে উপরে নিচে সকল জায়গা করতে পারবেন, উপরে নিচে নিতে পারবেন। এটা প্রাইস করতে মাত্র 90,000 টাকা।
হ্যাঁ,
আর যারা মুভিং স্ট্যান্ডটা নিতে চাচ্ছেন, মুভিং স্ট্যান্ডটা আলাদা একটা প্রাইস, যারা যে মডেলের সাইজ লাগবে তার অনুযায়ী প্রাইসটা ডিপেন্ড অন করবে।
ওকে।
55 ভিতরে আরেকটা মডেল নাম্বার দেখাবো, S30 model, price করতে মাত্র অনলি 1 লক্ষ টাকা। গত ভিডিওতে 1,05,000 টাকা প্রাইস ছিল, প্রাইস মাত্র অনলি 1 লক্ষ টাকা।
এখন কি আরো 5,000 কমে গেল?
এখন শুধু 5,000 কমে গেছে, মাত্র অনলি 1 লক্ষ টাকা।
ওকে,
এখন শুধু ধামাকা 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 অফার থাকবে।
বলেন কি ভাই?
আসেন, এখন শুধু গিফট দিব ভাই।
হ্যাঁ, আবার গিফট।
X85L 1,25,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম completely free, completely free.
হ্যাঁ হ্যাঁ, হুম, এই স্পিকারটা দেখাই দিই।
তারপরে এক্স, হ্যাঁ দেখাই দেন, এই এক্স, দারুন দারুন, আপনার ঘর কাঁপায় দিবে, 1000 স্কোয়ার ফিটের রুম কিন্তু আপনাকে কাঁপায় দিবে।
এই যে, এই যে ভাই, এই যে দেখেন, কাঁপাই দিবে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে X90L, X90L price করে দিবে 1,55,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
তারপর দিব OLED television A80L 2,10,000 টাকা, সাথে একটা সাউন্ড বার ফ্রি থাকবে, 120 ওয়াটে complete free, complete free.
হুম, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
Elsewhere in Bangladesh দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় টিভি পৌঁছায় দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ,
65 দেখাবো X85K 65 এই সেগমেন্টে 65 টেলিভিশন দিব বাজেট ফ্রেন্ডলি 1,15,000 টাকা।
মানে এই সিরিজের নাকি?
তার পরবর্তীতে S30 model দেখাবো, S30 model 65 S30 price করে দিব, একটা ধামাকা প্রাইস দিয়ে দিব, মাত্র এক সপ্তাহ অফার দিব 1,25,000 টাকা।
এটা তো মানে নতুনটা না? 65, 1,25,000।
1,65, 1,25,000 টাকা। ইয়েস।
হ্যাঁ।
এটা পরবর্তীতে যে মডেল নাম্বারটা আমি আপনাকে দেখাবো, এটা স্পেশাল এডিশন একটা প্রোডাক্ট দেখাবো, Bravia 3 সেগমেন্টের টেলিভিশন, থার্ড জেন সেগমেন্টের টেলিভিশন, স্পেশাল এডিশনের প্রোডাক্টটা দারুণ, মানে টাচ এন্ড ফিল জাস্ট জোস।
হুম। ও, এটা কি থার্ড জেন? হ্যাঁ হ্যাঁ।
প্রাইস করে দেবো 2,10,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে।
আচ্ছা। হ্যাঁ,
এবং এই কম্বো অফারটা যারা নিবেন তাদের জন্য আরো 10,000 টাকা ছাড়তে পারবেন, 2 লাখ টাকায়।
আরো 10,000 ছাড়।
জি, 2 লাখ টাকার সাথে হচ্ছে আপনার সাউন্ড বার ফ্রি থাকবে।
ওকে।
তারপর মধ্যে আরেকটা মডেল নাম্বার দেখাবো X80L, আরেকটি স্পেশাল এডিশনের প্রোডাক্ট রনি ভাই, X80L price করে দেবো 1,55,000 টাকা, সাথে একটা সাউন্ড বার ফ্রি থাকবে 120 ওয়াট।
হুম হুম
এবং এই কম্বো অফারটা যারা নেবেন 1,55,000 না, 1,50,000 টাকায় কম্বো অফার, একদম ফ্রি অফ গিফট থাকবে।
হুম। ওকে।
বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে আসবো দক্ষ এক্সপার্ট দিয়ে, ভাঙা ফাটা যে কোনো ধরনের মানে যা কিছু হোক সকল দায় দায়িত্ব একমাত্র আমার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
আপনার শুধু বাসায় বসে জি জি আমি নিজে পৌঁছায় দিই, এবং যদি দাওয়াত থাকে আমি চলে যাই।
আর আপনি তো নিজেই পৌঁছায় দেন, আমি দেখি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সেটা হচ্ছে 65। তার পরবর্তীতে আরেকটা মডেল নাম্বার আপনাদেরকে দেখাবো, আসেন প্রত্যেকটা টেলিভিশন টাচ এন্ড ফিল দিব,
আপনার এখানে তো ভাই টিভির অভাব নাই ভাই।
আসেন আরেকটা মডেল নাম্বার দেখে আসেন, দেখেন X90L Roni ভাই, X90L মানে 65।
হ্যাঁ। এটা কত? 65? হ্যাঁ
আপনি এটা হচ্ছে 120 হার্জের টেলিভিশন, মানে ধামাকা টিভি ভাই।
হ্যাঁ।
এটা টাচ এন্ড ফিল, আপনার স্টোরটা ভিজিট করেন, আমি প্রত্যেকটা টেলিভিশন আপনাদের খুলে খুলে দেখাবো।
আচ্ছা আচ্ছা।
প্রাইস করে দেবো 2,30,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের sound system complete free of gift থাকবে।
হ্যাঁ, free থাকবে। হ্যাঁ
ইয়েস। তার পরবর্তীতে যে মডেল নাম্বারটা দেখাবো রনি ভাই, OLED টেলিভিশনের সন্ধান দেয়, 8L model হবে আমাদের কাছে 3,20,000 টাকা।
হ্যাঁ। OLED, হ্যাঁ। হুম।
সর্বশেষ আমি আপনাদেরকে 75 স্ক্রিন টেলিভিশন দেখাবো, প্রত্যেকটা মডেল একটু হাতে ধরে দেখাই দিয়ে আসেন, একটু কষ্ট হবে রনি ভাই।
হ্যাঁ।
একটা মডেল নাম্বার দেখে আপনাদেরকে X77L, X77L একদম বাজেট ফ্রেন্ডলি একটা টেলিভিশন, 75 ইঞ্চি টেলিভিশন, যেরকম একটা প্যাকেজিং আপনার বাসা চলে যাবে।
X77L, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রাইস করে দেবো 1,75,000 টাকা। একটা মডেল নাম্বার দেখাবো রনি ভাই, আসেন X90L দেখাবো, X90L 3,30,000 টাকা, সাথে কি থাকবে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে।
ওকে। হুম। X90L, হ্যাঁ। সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে।
X90L 75 ইঞ্চি 3,30,000 টাকা।
হ্যাঁ।
তারপর আপনাদের আরেকটা মডেল নাম্বার দেখা দিই, ফ্ল্যাশ সেল অফার, এটা প্রাইস করে দিব S30 model 75 screen television 2,10,000 টাকা, সাথে একটা সাউন্ড বার ফ্রি 120 ওয়াটের।
হুম। ফ্রি।
আমি আপনাকে ডিসপ্লেতে দেখাই, আসেন 75 স্ক্রিনের টেলিভিশন।
এই টিভিটাই তো না?
হ্যাঁ, এই টেলিভিশনটাই। এগুলো তো হচ্ছে কি মানে খুবই অত্যাধুনিক প্রযুক্তি দেওয়া, তারপর খুব বেশি যখন সামনে থাকবে এটা অলওয়েজ অন থাকবে, সামনে থেকে সরে গেলে নিজে থেকে অটোমেটিক পাওয়ার কনজিউমটা অফ করে দেয়, যার কারণে আপনার ইলেকট্রিসিটি বিলটা খুবই কম আসবে।
হ্যাঁ, অফ করে দিবে, রাইট।
যেহেতু টেলিভিশন তো বেশি ইলেকট্রিসিটি বিল করেও না, যেহেতু টেলিভিশনগুলো হচ্ছে AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সুতরাং ও অনেক কিছু ফলো আপ করবে আপনাকে, আপনার ওয়েদার থেকে আপডেট থেকে শুরু করে এভরিথিং আপনাকে পৌঁছায় দিবে।
হ্যাঁ। হুম হুম হুম। সবকিছু, হ্যাঁ।
তারপর মধ্যে যে মডেল নাম্বারটা দেখাবো হচ্ছে 85 স্ক্রিন টেলিভিশন, হ্যাঁ, মাঝে মাঝে আমি বলি আসলে টেলিভিশনটা আমার মনের মতো বিশাল।
এটা হ্যাঁ।
এই টেলিভিশনটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে S30। আমাদের বাংলাদেশের ভিতরে বর্তমানে S30-র ভিতরে সবচেয়ে ফ্ল্যাগশিপ এডিশনের টেলিভিশন। প্রাইস করে দিব 3,10,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, হ্যাঁ।
ইয়েস, এবং আমাদের 85 ইঞ্চির স্টার্টিং প্রাইস 2,60,000, 2,80,000, 3 লাখ। লাস্ট স্পেশাল এডিশনের প্রোডাক্ট যদি নিতে চান 3,50,000 টাকা পর্যন্ত আমাদের কাছে মডেল আছে। যার যে মডেলটা পছন্দ আমাকে বললে আপনার বাসায় পৌঁছে দিব।
ওকে।
এবং সর্বশেষ আমি আপনাদেরকে 100 ইঞ্চি টেলিভিশন দেখাবো, but this TV is not for sale, only for display. এই টেলিভিশনের প্রাইস করবো আমরা 15 লক্ষ টাকা, বাট আমাকে সাম অফ টাকা অ্যাডভান্স দিতে হবে, কিছু টাকা আমাকে কিছুদিন সময় দিতে হবে, এক সপ্তাহ। বাংলাদেশ যে কোনো জায়গায় আমি তাদের একটা দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে।
ওকে।
আমি তানজিনাত খান আজকে Rony Rahman Show থেকে এখান থেকে বিদায় নিব। চলে আসবেন নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্টের সন্ধান নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Your trust and support have the backbone to our journey. আপনাদের পথ চলে মুখরিত Winstar electronics এই ফ্ল্যাগশিপ স্টোর যাওয়ার আগে ঠিকানাটা একটু বলে দিই। আমাদের Address হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তানের হচ্ছে বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মার্কেট ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনের বিশাল বড় সাম্রাজ্য। আমাদের শপ নাম্বার 50/A Winstar electronics. আমরা সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে থাকি এবং সপ্তাহে 7 দিন থেকে, এবং আপনাদের ভালোবাসা শিখতে হয় আমরা কিন্তু নিরবিচ্ছিন্নভাবে সার্ভিস দিয়ে যাচ্ছি। আপনারা একটা ফোন করে দক্ষ এক্সপার্ট আপনার বাসায় চলে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস নিয়ে টেলিভিশনে কোনো হ্যারাসমেন্ট যদি আপনার কেউ করে থাকে প্রোডাক্ট নিয়ে, any kinds of information, any kinds of query, just আপনি আমাকে বলবেন, আমি সর্বোত্তম সহযোগিতা আপনাদের জন্য করবো।
ওকে ভাইয়া, thank you so much.
আসসালামু আলাইকুম।